সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মহিলা লীগের আলোচিত নেত্রী মহুয়া আটক। জামায়াত ধর্মকে ব্যবহার করে বিভাজন ও সহিংসতার রাজনীতি উস্কে দিচ্ছে, বিস্ফোরক মন্তব্য এনসিপির। আমরা ধর্মকে কখনো ব্যবহার করিনি, করব না, যা বললেন জামায়াত আমির। আমি ভালো আর সব খারাপ, আওয়ামী আমলের এই প্রচার এখনো চলছে, যা বললেন তারেক রহমান। বাবুগঞ্জের ঘটনায় একদিনেই বিএনপির দশ লাখ ভোট কমে গেছে, যা বললেন এবি পার্টির নেতা ফুয়াদ। আইন শৃঙ্খলার গুরুতর অবনতি দেখছি, লেভেল প্লেইং ফিল্ড নেই, ইসিতে বৈঠক শেষে জামায়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মহিলা লীগের আলোচিত নেত্রী মহুয়া আটক। যশোরের আলোচিত মহিলা লীগ নেত্রী নাসিমা সুলতানা মহুয়াকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। সোমবার বিকেলে শহরের পালবাড়ি গাজীরঘাট রোডে তার নিজ বাড়িতে বিশেষ অভিযান চালিয়ে ডিবির একটি দল তাকে আটক করে। তিনি ওই এলাকার মৃত সোহরাব আলী খানের মেয়ে। ডিবি সূত্র জানায়, বিএনপি পার্টি অফিস সংক্রান্ত মামলার তদন্তে মহুয়ার সম্পৃক্ততার প্রমাণ মেলায় তাকে গ্রেফতার করা হয়। পরে সোমবার সন্ধ্যার পর আদালতে সোপর্দ করলে বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন D B officer in charge Manjurul Haque Bhuiyan. Jamaat ধর্মকে ব্যবহার করে বিভাজন ও সহিংসতার রাজনীতি উস্কে দিচ্ছে, বিস্ফোরক মন্তব্য এনসিপির। বাংলাদেশ জামায়াতে ইসলামী ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করে বিভাজন, ঘৃণা ও সহিংসতার রাজনীতি উস্কে দিচ্ছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি বলছে, পাঁচই আগস্ট পরবর্তী নতুন রাজনৈতিক সংস্কৃতিকে গ্রহণ করার পরিবর্তে জামায়াত পুরনো সহিংস ও আধিপত্যবাদী রাজনীতির পথে নতুন খেলোয়াড় হিসাবে আবির্ভূত হতে চাচ্ছে, যা দেশের জন্য অশুভ সংকেত। সোমবার এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেল সম্পাদক মুশফিকুস সালেহিন স্বাক্ষরিত এক বিবৃতিতে এসব কথা বলা হয়েছে। বিবৃতিতে এনসিপি জানায়, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনকে উদ্দেশ্য করে সাত ডিসেম্বর জামায়াত ইসলামী যে অসত্য মন গড়া ও বিভ্রান্তিকর বিবৃতি দিয়েছে, এনসিপি তা প্রত্যাখ্যান করছে এবং এর বিরুদ্ধে তীব্র নিন্দা ও কঠোর প্রতিবাদ জানাচ্ছে। জামায়াতের এই বিবৃতি বাস্তবতা বিবর্জিত, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত এবং জনমত বিভ্রান্ত করার স্পষ্ট অপচেষ্টা। এনসিপি মনে করে, জামায়াত ইসলামী ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করে বিভাজন, ঘৃণা ও সহিংসতার রাজনীতি উস্কে দিচ্ছে। পাঁচই আগস্ট পরবর্তী নতুন রাজনৈতিক সংস্কৃতিকে গ্রহণ করার পরিবর্তে তারা পুরনো সহিংস ও আধিপত্যবাদী রাজনীতির পথে নতুন খেলোয়াড় হিসাবে আবির্ভূত হতে যাচ্ছে, যা দেশের জন্য অশুভ সংকেত।
আমরা ধর্মকে কখনো ব্যবহার করিনি, করব না, মন্তব্য জামায়াতের আমিরের। আমরা ধর্মকে কখনো ব্যবহার করিনি, করব না এর দাবি করে জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, ধর্ম আমাদের চিন্তার অঙ্গ, আমাদের কলেজার অংশ। আমরা ধর্ম নিয়েই কাজ করি, ধর্মকে ব্যবহার করি না। কারা ধর্মকে ব্যবহার করেন সে প্রসঙ্গে জামায়াত আমির বলেন, নির্বাচনের সময় নতুন করে যারা বেশি বেশি নামাজ শুরু করেন, টুপি পরেন, তসবি হাতে নিয়ে ঘোরেন, ধর্মকে তারাই বোধহয় সম্ভবত ব্যবহার করেন। আমরা কিন্তু সারা বছর তসবি হাতে নিয়ে ঘুরাই না, তসবি বুকে নিয়ে ঘুরাই। আমরা আমাদের কাজগুলো আমাদের বিশ্বাসের আওতায় করতে চাই। এখন যে যেভাবে বোঝেন এটা তাদের ব্যাপার। আমি ভালো আর সব খারাপ, আওয়ামী আমলের এই প্রচার এখনো চলছে, মন্তব্য তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমি ভালো আর সব খারাপ, এরকম একটি বিষয় আমরা দেখেছি ষোলো বছর ধরে। আওয়ামিলিগ আমলের এই প্রচার এখনো চলছে। সোমবার সন্ধ্যায় ঢাকার ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিজয়ের মাস উপলক্ষে বিএনপি আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি কথা বলেন। অনুষ্ঠানে ছাত্রদলের সারা দেশের পঁচাত্তরটি ইউনিটের বিভিন্ন পর্যায়ের এক হাজারের বেশি নেতা অংশ নেন। কারো নাম উল্লেখ না করে জামায়াত ইসলামীকে ইঙ্গিত করে তারেক রহমান বলেন, আমি ভালো আর সব খারাপ, এরকম একটি বিষয় আমরা দেখেছি ষোলো বছর ধরে। দুঃখজনকভাবে হলেও পাঁচ তারিখের পরে কেন জানি মনে হচ্ছে সেটির বোধহয় পরিবর্তন হয়নি। এটির পরিবর্তন হওয়া বাঞ্ছনীয়, এটির পরিবর্তন হওয়া অত্যন্ত জরুরি। বাবুগঞ্জের ঘটনায় একদিনেই বিএনপির দশ লাখ ভোট কমে গেছে, মন্তব্য এবি পার্টির নেতা ফুয়াদের। আমার bangladesh পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ বিএনপির উদ্দেশ্যে বলেছেন, আপনাদের দলের একাংশের আচরণের কারণে প্রতিদিন হাজার হাজার ভোট কমছে। গতকালের বাবুগঞ্জের ঘটনায় একদিনেই দশ লাখ ভোট কমে গেছে। এদের নিয়ন্ত্রণ করতে না পারলে আগামী নির্বাচনে বিএনপিকে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। গতকাল রোববার বরিশালের বাবুগঞ্জ উপজেলার মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের পর আসাদুজ্জামান ও তার দলীয় নেতাকর্মীদের হেনস্থা এবং হামলার প্রতিবাদে আজ সোমবার দুপুরে বরিশাল রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলন করেন তিনি। বিএনপিকে বড় দল উল্লেখ করে আসাদুজ্জামান বলেন, তাদের দায়িত্ব ততটাই বড়। তারেক রহমান একত্রিশ দফায় সংস্কারের যে কথা বলেছেন, তার আগে আমরা দেখতে চাই আপনি আপনার দলকে ঢেলে সাজাচ্ছেন কিনা। দলের মধ্যে অপরাধীদের রেখে শহীদ জিয়ার bangladesh বা বেগম খালেদা জিয়ার bangladesh গড়া সম্ভব নয়। আইন শৃঙ্খলার গুরুতর অবনতি দেখছি, লেভেল প্লেইং ফিল্ড নেই, ইসিতে বৈঠক শেষে জামায়াত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে তফসিল চূড়ান্তের প্রস্তুতি চললেও আইন শৃঙ্খলা পরিস্থিতি ও লেভেল প্লেইং ফিল্ড সুনিশ্চিত হয়নি বলে জানিয়েছে জামায়াত ইসলামী।
সোমবার নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার একথা বলেন। তিনি বলেন, নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে পারেননি পারেনি যে বিদ্যমান প্রশাসনিক অবস্থার কিছু তথ্য প্রমাণ স্পেসিফিক আমরা ওনাদের সামনে তুলে ধরেছি। এই অবস্থা থাকলে এটাকে আমরা লেভেল প্লেইং ফিল্ড হিসাবে গ্রহণ করব না, সুনির্দিষ্টভাবে আপনাদেরকে পদক্ষেপ নিতে হবে। তিনি বলেন, তফসিল ঘোষণার পরে নির্বাচন কমিশনের কাছে সব এখতিয়ার চলে আসবে। প্রশাসনকে যথাযথভাবে নিরপেক্ষ রাখা ও প্রয়োজনীয় রদবদল করার বিষয়ে এখন একটা প্রশাসনিক রদবদল হয়েছে। তফসিল ঘোষণার পর আমরা যদি দেখি কর্মকর্তারা খুব নগ্নভাবে তার নিরপেক্ষতা ভঙ্গ করছেন, আমরা এগুলো আপনাদের নোটিশে আনব। তিনি জানান, ইসি কথা দিয়েছেন, সুনির্দিষ্টভাবে তাদেরকে জানালে তারা তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করবে। আবারও রিমান্ডে নেওয়া হলে হার্ট অ্যাটাক করব স্যার, বিচারকের উদ্দেশ্যে নজরুল ইসলাম মজুমদার। এক বছরের বেশি সময় ধরে কারাবন্দী এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও নাসা গ্রুপের কর্ণধার নজরুল ইসলাম মজুমদারকে জুলাই আন্দোলনের সময়কার একটি হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছিল পুলিশ। আজকে ওই মামলার শুনানিতে নিজের অসুস্থতার কথা তুলে ধরে বিচারকের উদ্দেশ্যে তিনি বলেছেন, এর আগে দুই দফায় তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, আবার রিমান্ডে নেওয়া হলে তিনি হার্ট অ্যাটাক করবেন। আজ সোমবার সকালে নজরুল ইসলাম মজুমদারকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে এনে হাজতখানায় রাখা হয়। দুপুরের দিকে হেলমেট ও বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে তাকে হাজতখানা থেকে আদালত ভবনের চতুর্থ তলায় কোর্ট তিনে ওঠানো হয়। এ সময় তার দুই হাতে ছিল হাতকড়া।